সন্ধ্যা রাতে জাস্টিস পাওয়ার জন্য রাস্তায় নেমেছে সবাই, সবার সামনে করছে নাটক, পিছনে মদের ঝুলি। রাস্তায় নেমে মুখে মুখে চিৎকার করে এরা।
আশা যখন
এদের মতো ছেলেদের জন্য আন্দোলন যাক গাধার পিছনে, কিন্তু বিরিয়ানি তো চাই। বুস্ট মেরে ভিউজ আনে, এরাই নাকি আবার স্টার। যতই চ্যানেল ইউটিউব থেকে ডিলিট করে দেখ না কেন, আসরার তোদের roast করবে, ফুল আছে ফর্মে, বাকিরা সব এলোমেলো।
এই ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, কাউকে অপমান বা আঘাত করার জন্য নয়।
তো গাইজ ফাইনালি আমার আগের চ্যানেলটা ইউটিউব থেকে টার্মিনেট করে দেওয়া হলো।
কেন হয় এমন মনে নেই তো মন, হাওয়া বড়ই বেরঙিন না।
কারা বা কি জন্য আমার আগের চ্যানেলটাকে ডিলিট করে দেওয়া হয়েছে এই নিয়ে খুব তাড়াতাড়ি আমি একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো।
আচ্ছা।
বাট আজকে আমি কথা বলবো আন্দোলনের নামে যারা পার্টি করে বেড়াচ্ছে তাদেরকে নিয়ে। তাই আর বেশি দেরি না করে মেন টপিকে আসা যাক।
এই সময় কম, শুরু করো।
আর হ্যাঁ, এটা কিন্তু ভুলবে না, তোমাদের দায়িত্ব হলো ভিডিও দেখা, আমার দায়িত্ব হলো তোমাদেরকে টাইম মতো ভিডিও দেওয়া। আর বেশি দেরি না করে শুরু করা যাক, স্টার্ট। প্রথমে আজকে আমি কথা বলবো লোক দেখিয়ে বেড়ানো ছোট্ট ছেলেকে নিয়ে। দাদার নাম যেমন ঠিক মানসিকতাটাও তেমন, দুটোই ছোট লোকদের মতো।
আর আশা আশা যখন বিচার
এই নাও দাদা, আগে একটু জল খেয়ে নাও, লোক দেখানো কাজ করতে গিয়ে হাঁপিয়ে গেছো।
साले मजाक बना के रखते हो, भड़ुआ समझे है क्या?
বিচার কদ্দূর কে কি করবে জানি না, কিন্তু আমরা বিচার চাই।
হ্যাঁ দাদা, বিচার তো আমরাও চাই, বাট তোমাদের মতো মানুষজন যদি রাস্তায় নেমে আন্দোলন করে তাহলে কি আমরা সত্যি বিচারটা পাবো?
আমি তো বুঝলাম না সমস্যাটা।
আরে কাকা, সমস্যা আছে বলেই তো বলছি আমি, সমস্যাটা ক্লিয়ার করার জন্যই তোমাদের সামনে তো এই ভিডিওটা নিয়ে আসছি আমি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
ঠিক আছে।
এইবার তোমাদের মনে হবে যে আমি এইরকম কথা কেন বললাম, সবটা আমি বলছি কারণ সন্ধ্যাবেলা এরা জাস্টিস চাইছে, আর সেই রাতেই মাঠে বসে এরা বোতল খুলছে, আর আমাদের দাদা মন্দারমণি ঘুরতে যাচ্ছে। তাহলে তোমরাই বলো, এদের মতন ছেলেরা যদি আন্দোলন করে তাহলে আমরা কি সত্যিই জাস্টিসটা পাবো? তোমরা কমেন্ট করে জানিও।
কিন্তু আমরা বিচার চাই।
দাদা আমাদের আমার ঝাটের মতো দুটো গোপ নিয়ে সেটা আবার কেটে ফেলার জন্য
কি করেছে? আমি বললাম না কিরকম লাগছে, কারণ ভিডিওটা অন আছে তাই।
পম পম পম
বাড়িতে লোক ডেকে নিয়ে এসে খাইয়ে দাদা আমাদের ঠিক কিন্তু সময় মতো বিচারটা চাইছে।
কিন্তু আমরা বিচার চাই।
साले मजाक बना के रखते हो, भड़ुआ समझे है क्या?
দাদা, এটা তো আমরা সবাই জানি, তোমাকেও এটা মানতে হবে হবে তোমার ট্যালেন্ট ছাড়াই তুমি বৌদিদের পাছা দেখিয়ে ভিডিওতে বুস্ট মেরে ভিউজ আনো, তাতে আমাদের কোনো সমস্যা নেই। বাট তবুও বলবো বৌদিদেরকে ছেড়ে অন্যদেরকে নিয়ে একটা ভিডিও বানিয়ে তোমার ট্যালেন্টটা তো একটু দেখাও।
নলেজ দেখছেন কি নলেজ।
বোকা বোকা কথা হলো না বড়।
দাদা, আমরা তো বুঝতেই পারছি তুমি বৌদিদের পাছা দেখানো ছাড়া তাছাড়া আর কিছু করতেই পারবে না।
পম পম পম।
তাহলে আর কি করা যাবে, বৌদিদের পাছাই দেখাও তোমার যেইটুকু ট্যালেন্ট আছে, তবুও যদি দু পয়সা আসে ইউটিউব থেকে।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
এবার আমি তোমাদের সামনে নিয়ে আসবো কিছু পাগলা দোচা কন্টেন্ট ক্রিয়েটারকে। এই হচ্ছে এদের বিচার চাওয়ার আন্দোলন। একুশ বা বাইশ তারিখ ক্রিয়েটারদেরকে নিয়ে একটা আন্দোলনের আয়োজন করা হয়েছিল। এখানে বহু ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটাররা আসছিল আন্দোলন করার জন্য, কিন্তু এরা একটা মোটামুটি বড় কন্টেন্ট ক্রিয়েটার হয়ে, বাট এদের দেখে আমার মনে হচ্ছে র্যালিতে নেমে জাস্টিস চাইতে গেছে না বন্ধুর বিয়েতে পার্টি করতে গেছে। ফাগুন মাসে কাঁচা বাসে ব্যাকগ্রাউন্ডে গান চাই এরকম মাতালের মতন পাগলামি করছে। আমার তো মনে হয় এই কাঁচা মাছ ওদের পিছনে ঢুকে দেওয়া দরকার বিনা তেল লাগিয়েই। এই মালগুলোই আবার ক্যামেরার সামনে এসে বড় বড় কথা বলে যে এরা নাকি বড় কন্টেন্ট ক্রিয়েটার। দেখো, বিচার সবাই চায়, আমরাও চাই, তিলোত্তমার বিচার সবাই চায়, গোটা ভারতবর্ষ চায়, বাট একটা সাধারণ মানুষ আর কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে বিচার চাওয়ার পার্থক্যটা তোমরা দেখো। একটা ইনফ্লুয়েন্সার হয়ে এইভাবে যদি ওরা বিচার চাইতে গিয়ে এইভাবে যদি মজা মস্তি করে বেড়ায়, তাহলে সেইখানে বিচার কি করে পাবে? একটা সাধারণ মানুষ আন্দোলন করতে নেমে বিচার চাইছে, তারা তারা সত্যিই মন থেকে চাইছে। আর এদের মধ্যে তো সেই বদবুদ্ধিটাও নেই। ক্যামেরার সামনে কে এসে দেখাচ্ছে যে আমি কত এর জন্য বিচার চাইছি, কে আবার ক্যামেরার সামনে গিয়ে অনেক কিছু কথা বলছে, কিন্তু তারপরে ক্যামেরার পিছনে গিয়ে তারা যা কীর্তিকলাপগুলো করছে তাও তোমাদের সামনে আমি সেইগুলোই তুলে ধরলাম। দেখো, আজকের ভিডিও আমি এতটাই শেষ করছি। পরের ভিডিও খুব একটা তাড়াতাড়ি নিয়ে আসছি, আরও ভালো ধামাকাদার। আর তারপরে তোমরা এই পুরনো ভিডিওগুলো আমার দেখতে থাকো, কারণ এই চ্যানেলটায় বেশি ভিডিও ছাড়া হয়নি। তোমরা যারা নতুন এই চ্যানেলটাই দেখছো, তোমরা ভাবছো যে এটা একটা ছোট চ্যানেল, কিন্তু আদৌ না। আমার একটা চ্যানেল ছিল আরজিকরকে নিয়ে আমি একটা ভিডিও বানানোর জন্য সেই চ্যানেলটাকে আমার টার্মিনেট করে দেওয়া হয়েছে, ঠিক আছে? দশ পনেরো দিন হলো সেটাকে টার্মিনেট করে দেওয়া হয়েছে। এটা আবার নতুন চ্যানেল ক্রিয়েট করেছি। তোমরা যারা আমাকে চিনো অবশ্যই চিনো, আবার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা চিনো না, নতুন আসছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এতে আরও ভালো ভালো ধামাকাদার ভিডিও আসবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে বাই।